নমস্কার বন্ধুরা, পূজা পার্বণ সব চলে গেল, এখন একদম শূন্য লাগছে, মনটাও খারাপ। তাই ভাবলাম আমি এতদিন পরে ভিডিও ছাড়ছি নানান অসুবিধা কারণে, তাই ভাবলাম আজ মিষ্টি মুখ করাবো এবং কি দিয়ে, পান্তুয়া দিয়ে। এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। প্রথমে আমি দিয়ে দিলাম দেড়শো গ্রাম সুজি, মিক্সি বোলটা আমি পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। সুজিটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে। এবার আমি একটা বোল নিলাম, বাটি, বাটির মধ্যে ঢেলে দিলাম। প্রথমে দিয়ে দেবো আমি এলাচ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি এক বাটি ঘি, ভালো গাওয়া ঘি, আর দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ আমল, পনেরো গ্রামের মতন ময়দা, আর দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে আমি ভালো করে ময়াম দেব। ময়ামটা হয়ে গেলে আমি দেখুন ময়ামটা কি সুন্দর হয়ে গেছে। লিকুইড দুধটা একটুখানি উষ্ণ গরম আছে, মানে অল্প গরম, এই অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। যতটা লাগবে ততটা দেব, বেশি পরিমাণ দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই আমি পরিমাণ মতন একটু একটু করে দুধ দিচ্ছি আর হাত দিয়ে চটকে নিচ্ছি। ডোটা যত ময়াম দেবেন তত ভালো হবে, নরম হবে, তুলতুলে হবে পান্তুয়াটা। এখন একটু হাতে লেগে গেছে, তাই আমি একটু কেচে কুচে নিয়ে নেব, জল দেওয়া যাবে না। সুন্দর করে একটুখানি হাতে ঘি লাগিয়ে টাগিয়ে একটুখানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমি রেখে দেবো, একটু রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতন ঢেকে। তারপরে চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি আড়াইশো গ্রাম চিনি, আড়াইশো গ্রাম চিনি দিয়ে আর দিয়ে দেবো আমি পাঁচশো মতন জল। পাঁচশো জল দিয়ে আমি রসটা তৈরি করে নেব। একটু এলাচ দেবো, আপনারা গুঁড়ো এলাচও দিতে পারেন বা টুকরো এলাচও একটু থেতো করে দিতে পারেন। দিয়ে দেবো একটু কেশর। কেশর দিয়ে আমি ভালো করে রসটা তৈরি করে নেব। একটু আটালো ভাব হবে, আমি নামিয়ে দেবো। দেখুন রস তৈরি হয়ে গেছে, শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলটা আমি গরম হতে দিয়েছি। এবার চলে আসলাম ডোটার কাছে। ডো নিয়ে নিলাম হাতে, ভালো করে একটু আর একটু চটকে ভালো করে লম্বা করে একটু গোল গোল করে আমি পাকিয়ে নিলাম, বেশ রসগোল্লার মতন গোল গোল করে নিলাম। প্রত্যেকটা আমি এইভাবে গোল গোল করে এক সাইজেরই আমি করে নেব। এখন কি সুন্দর হয়ে গেছে, করে নিয়ে চলে এসেছি। এবার তেলও গরম হয়ে গেছে এই ফাঁকে। এবার আমি দিয়ে দেব তেলে একটা দুটো করে একটু লাল লাল করে, যেরকম পান্তুয়া হয় কম আঁচে, একদম বেশি আঁচ দিলে একটু কালো হয়ে যাবে, তাই মিডিয়াম আঁচ দিয়ে এই লাগুনা ভেজে নিতে হবে। এই ব্রাউন কালার হয়ে এসছে, আর একটু হবে।
দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে বন্ধুরা। এভাবে আমি প্রত্যেকটা পান্তুয়া এভাবে তেলে ভেজে নেব। নিয়ে আমি দিয়ে দেব এই রসটা যে করে রেখেছিলাম এই রসের মধ্যে। আমি পুরোটা ভেজে একসঙ্গেই দেব, আগে পুরোটা ভেজে নেই। এখন আমরা আমরা বউরা গল্প করার টাইম পাই না, তাই রান্নার টাইমে আমি ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা শেয়ার করি। দুঃখ শেয়ার করার মতন কেউ শুনে না। আপনারা কেমন আছেন জানাবেন, আর আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট আমার খুব দরকার, আর আমার পাশে থাকুন বন্ধু হয়ে, এই বন্ধুত্বটাই থাকবে। দেখুন হয়ে গেছে সম্পূর্ণ ভাজা। এবার আমি দেখুন রসের মধ্যে সম্পূর্ণ পান্তুয়া দিয়ে দিলাম। দিয়ে আমি রেস্টে রেখে দেব। আর যদি আপনারা পারেন একটুখানি জালও দিতে, ফুটাতেও পারেন, না ফুটালেও চলে। ওইভাবে মিনিমাম এক থেকে দু ঘন্টা রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে। আমি একটু একটু ফুটিয়ে নিলাম তাড়াতাড়ির জন্য। রেস্টে রেখে দিলে আরও ভালো হয়, মানে টাইম লাগবে বেশি, আর একটু ফুটিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কি সুন্দর ফুলে গেল, একদম টপ টপ টসটসা হয়ে গেছে পান্তুয়া। এই দোকানের থেকে ভালো হয়েছে বন্ধুরা, মিষ্টির দোকানে যে পান্তুয়াটা তৈরি করে তার থেকে টেস্টি হয়ে। আপনারা বাড়িতে করে এইভাবে খাবেন। আর বাড়িতে যদি কোনো অকেশন পুজো থাকে নিজেরাই তৈরি করে নিজেরা তৈরি করবেন, এ তো খুব আনন্দের কথা, খুব ভালোও লাগবে, গোবিন্দকে দিতেও ভালো লাগবে। ওরা দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখুন ভালো লাগলে কমেন্টে জানিয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আমি ফুলন নন্দী, লক্ষ্মী রান্নাঘরে আপনারা এই সুন্দর সুন্দর বাঙালি রান্না পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। নমস্কার।